আধুনিক পৃথিবীতে বিদ্যুৎবিহীন এক মিনিটও থাকতে পারা যায় না। বক্তা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। শনিবার মোহনপুর বিদ্যুৎ অফিসে ট্রানজিট ক্যাম্পের ভিত্তিপ্রস্তর এবং 33 কেবি সাবস্টেশন অফিসের শিলান্যাস করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। ভূমি পুজো দিয়ে এর সূচনা করেন তিনি। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের 6 মাসের মধ্যে তড়িঘড়ি কাজটি সম্পন্ন করার নির্দেশ দেন বিদ্যুৎ মন্ত্রী। পাশাপাশি ট্রানজিট ক্যাম্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মন্ত্রী বলেন, আধুনিক পৃথিবীতে বিদ্যুৎবিহীন এক মিনিটও থাকতে পারা যায় না। দুবেলা না খেলেও চলবে, কিন্তু বিদ্যুৎ ছাড়া এখন চলা অসম্ভব। বর্তমান সময়ে প্রতি মুহূর্তে আমাদের বিদ্যুতের প্রয়োজন, তাই প্রধানমন্ত্রী বিদ্যুতের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। রাজ্যে বেশিরভাগ বিদ্যুৎ পরিষেবা আসছে গ্যাস থেকে, কিন্তু গ্যাসও একদিন শেষ হয়ে যাবে। তাই আজকাল এসবের পরিবর্তে সোলার বিদ্যুৎ উৎপাদনের গুরুত্ব দেওয়া হচ্ছে।
28 লক্ষ টাকা মঞ্জুর হয়েছিল। এর মধ্যেই একটা কাজ হলো এখানে 132 কেভি সাবস্টেশন, যেটা খরচ গিয়েছে 38 কোটি 23 লক্ষ টাকা খরচ হয়েছে। এবং এখানে 10 এবং ওইখানে এই কাজটা দেখার জন্য আবার কোয়ার্টারের ব্যবস্থা করা হয়েছে, সেখানেও 10টি কোয়ার্টার প্রায় 7 কোটি টাকা এখানে খরচ হয়েছে। এখন হতে যাচ্ছে ট্রানজিট ক্যাম্প বা গেস্ট হাউস। আসল কথা হলো বিদ্যুৎ এমন একটা জিনিস, যেটা একটু আগে বলেছেন রঞ্জন বাবু, যে এখন আধুনিক পৃথিবীতে বিদ্যুৎ ছাড়া কেউ এক মিনিট থাকতে, আপনি দরকার হলে দুবেলা না খেলেও কিচ্ছু হবে না। যদি একটা মানুষ দুবেলা না খায় তাহলে অসুবিধা হবে না, কিন্তু বিদ্যুৎ প্রতি মুহূর্তে দরকার, আধুনিক পৃথিবীতে সবচেয়ে প্রয়োজন। এবং দেশের প্রধানমন্ত্রী সেই জন্য বিদ্যুৎ উপরে স্পেশাল কেয়ার নিচ্ছে। আর আমাদের রাজ্যে বিদ্যুৎটা আসে গ্যাস থেকে বেশিরভাগ, কিন্তু গ্যাসও শেষ হয়ে যাচ্ছে। এখন প্রধানমন্ত্রী বলছে যে না, আমরা সোলারের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা করছি, ব্যাটারি স্টোরেজের ব্যবস্থা করছি এবং পাম্পের মাধ্যমে আমরা বিদ্যুৎ এনএইচপিসির সাথে সহযোগিতা করে।